জয়গুরু বন্ধুরা, আজ আমি যে বিচিত্র জায়গাটি নিয়ে কথা বলবো সেই জায়গাটা তোমাদের অনেকেরই কাছে খুবই পরিচিত জায়গা, আর সেই জায়গাটি হলো হাই স্কুল। যে জায়গাটা আমাদের জেনারেশনের ছেলে মেয়েদের কাছে কোনো ত্রাসের থেকে কম ছিল না, আর এখনকার জেনারেশনের ছেলেদের কাছে জায়গাটা কোনো ক্লাব ঘরের থেকে কম না। তো চলো আজ তোমার সেই রাম প্যাদানি দেওয়া স্যার থেকে শুরু করে তোমার ক্রাশ খাওয়া ম্যাডাম সমস্ত কিছু নিয়েই চুলচেরা বিশ্লেষিত আলোচনা হবে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। স্কুল এমন একটা জায়গা যেখানে যাওয়ার নাম শুনলেই আমাদের জেনারেশনের বাচ্চাদের বমি থেকে জ্বর আর পাতলা পায়খানা থেকে সর্দি সমস্ত রোগ একসাথে চেপে ধরতো। স্কুল এমন একটা জায়গা যেখানে তুমি প্রথমবার গেলে তুমি বুঝতে পারবে না এ তুমি কোথায় চলে এলে। তোমার পাশে বসে একটা বাচ্চা প্যান্টে হাগু করে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে, তোমার এ পাশে বসা একটা বাচ্চার নাক দিয়ে গড়াচ্ছে সিগনি, আর সে ওই সিগনিটাকে আইসক্রিম ভেবে চেটে চেটে খাচ্ছে। আর এই সমস্ত কিছুর মাঝখানে তোমার ক্লাসের বড় ঝাঁটার মতো গোঁপওয়ালা স্যার ঘরে ঢুকে তোমার দিকে এগিয়ে আসবে, আর ওই স্যারকে দেখে তুমি প্রথমবার বুঝতে পারবে না যে এটা স্যার না যমদূত। কিন্তু যাই হোক, মানুষ অভ্যাসের দাস, তাই তোমার মনের ইচ্ছা না থাকলেও তুমি জোর করে হলেও এই জীবনযাত্রা মানিয়ে নেবে। কিন্তু সময়ের চাকা কয়েক বছর ঘুরে তুমি এবার এসে পড়বে হাই স্কুল। আর এই হাই স্কুল এমন একটা জায়গা যেখানে আসার পর তোমার অপক্ক কচি ফল ধীরে ধীরে পাকতে শুরু করবে। এই হাই স্কুলে এসে তুমি অনেক রকম কলা কৌশলে পারদর্শী হয়ে উঠবে, যেমন চন্দ্র স্যারকে চাঁদু বলে ডাকা, হেড স্যারকে হেডু বলে ডাকা, জীবন বিজ্ঞানের ম্যাডামকে জনন চ্যাপ্টার পড়ানোর সময় অকওয়ার্ড ফিল দেয়া, নতুন রং হওয়া টয়লেটের দেয়ালে মনিকা I love you এই সমস্ত উক্তি বা বাণী লিখে দেওয়া, স্যারের চেয়ারে গাবের আঠা লাগিয়ে দেওয়া, পাশের গার্লস স্কুলের স্পোর্টস ইভেন্টের সময় গ্রাউন্ডের সামনে হাঁ করে তাকিয়ে দাঁড়িয়ে থাকা। কিন্তু এর সব থেকে বেশি তুমি আর একটা জিনিসে খুব বেশিভাবে পারদর্শী হয়ে ওঠো, আর সেটা হলো গালাগালি। মানে গালাগালিতে তুমি এতটাই পারদর্শী হয়ে উঠবে যে পিসি মাসি কাকা কাকি জন্তু জানোয়ার ছাগল ভেড়া ঘোড়া কিছুই তুমি বাদ দেবে না। আর তোমার এই প্রতিভা দেখে তোমার কিছু লুইচ্চা বন্ধু বান্ধব তোমার নামকরণ করে দেবে খিস্তি সায়েন্টিস্ট। কিন্তু এখনো তুমি পুরোপুরি পাকুনি, কারণ আসল খেলা এখনো বাকি আছে গুরু। আর এই আসল খেলা শুরু হবে ক্লাস 11-এ। ক্লাস 11, এই ক্লাসটা এমন একটা ক্লাস যে ক্লাসে ওঠার পর তোমার আধপাকা হয়ে থাকা ফল অতিরিক্ত পেকে গেছে, শরীর থেকে হরমোন পিচকারির মতো ছিটকে বেরিয়ে আসছে, আর তুমি নিজেকে কোনো ডনের থেকে কম কিছু ভাবছো না। আর তোমার মুখে একটাই কথা, my life মায়ের। তোমাদের উৎপাতের আতঙ্কে স্কুলের স্যারেরা পর্যন্ত হাত তুলে স্যারেন্ডার, তোমাদের মুখে লাগতে আসবে না। যাই হোক, এইভাবে চলতে চলতে স্কুলের শেষ জীবনের 2 বছর কিভাবে যে কেটে যাবে তোমরা বুঝতে পারবে না। কিন্তু বন্ধু, কিছু বছর পর যখন তুমি স্কুলের পাশ দিয়ে যাওয়ার সময় সেই স্কুলের দিকে একবার ঘাড় ঘুরিয়ে তাকাবে, স্কুলের সেই ফেলে আসা দিনগুলো তোমার আবার মনে পড়ে যাবে। সেই বন্ধুদের সাথে টিফিন টাইমে আড্ডা, হই হুল্লোড়, প্রথম ক্লাস, স্যারের হাতে রাম প্যাঁদানি খাওয়া, সমস্ত কিছু এক মুহূর্তের জন্য তোমার মনে পড়ে যাবে। আর তখন তুমি অনুভব করবে ফেলে আসা স্কুল জীবনের দিনগুলো তোমার জীবনে কাটানো সব থেকে বেস্ট মুহূর্ত। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক। তোমরা কমেন্টে অবশ্যই জানিও তোমরা স্কুল জীবনে কি কি দুষ্টুমি, কি কি বদমাইশি করেছো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।